মোর খাওয়ার কোনো রুচি নেই, মোরে বিয়ে হরাই দেন, মোরে এক সপ্তাহের মধ্যে বিয়ে হরাই দেবেন কই দিলাম। পারবেন না তাই গটকালি শুরু হচ্ছেন কেন?
হয় হয় দেন, ওই খল্লের লাগে মোরে বিয়ে দেন। হ্যাঁ বিয়ে পর দুজন একসাথে মিলে গাঁজা খামো মনে।
আরে আডুর রোমা যে রোমের তা হেই রোমেরই, এক গাছ পশমেরও কোনো ক্ষয়ক্ষতি হইল না।
এ হালার বলা, তুই এই সকাল 9টা বাজে পাও যাচ্ছ, আরে এখন বিয়েল বাজে 2টা। হ্যাঁ, তোর বাড়ি কোনো খিদে টিদে নাই?
মোর খাওয়ার কোনো রুচি নেই, মোরে বিয়ে হরাই দেন, মোরে এক সপ্তাহের মধ্যে বিয়ে হরাই দেবেন কই দিলাম।
এ তুই কির বিয়ে করবি? আমি তোর বাপ, এমন কপাল পোড়া, তোর মাইমার যে 40 বছর হয়ে গেছে, এখন বন্ধু মুই একটা বিয়ে করতে পারি নাই। আর তোর শুক্র শুক্র এক সপ্তাহ বয়স হয় না, তুই বিয়ের জন্য পাগল হয়ে গেছো। হালা বলা, তোর এত বিয়ের অ্যালার্জি কা?
মুই রাস্তায় একটু মাইয়ে দেখছি, হ্যাঁ রে দেখি মোর একসের ভালো লাগছে, মুই বিয়ে হরমু, মোর বিয়ে হরাই দেন।
এ তুই কির বিয়ে করবি? তুই এখন আগ দিয়ে গেলে তোর আমার হোসাই যাওয়া লাগে। হ্যাঁ, তুই কির বিয়ে করবি? পাও স্যার, পাও স্যার, তোরে কিন্তু লাগতে ইয়া একটা তোর পেড়া পোড়া বাইরে গেলাম, তোর পেটের মধ্যে যত সিরকিরমি আছে সব স্টক করে মরে যাবি হালার ফলা। পাও স্যার, তুই পাও স্যার।
আপনি পেড়া বাইর হরেন আর লেডা বাইর হরেন, মুই পাও ছাড়বো না, মোরে বিয়ে না হরন পর্যন্ত মুই পাও ছাড়বো না। গ্রামের মানুষের সবাই আমারে কয়, এ তোরে কি তোর বাপে পাহাইতে থইছে আয়, মুই কি পাক মু এখন আপনার সংসারে বইয়া? অত কিছু বুঝি না মুই, মোরে বিয়ে হরাই দেন, মুই বিয়ে হরমু, মুই বিয়ে আপনি যতক্ষণে মোরে, আপনি মোরে এক সপ্তাহের মধ্যে বিয়ে হরাবেন হ্যাঁ মুই পাও ছাড়বো না।
এ হালার ফলা, তুই বিয়ে না হলে তুই পা ছাড়বি না, তোরে কিন্তু একটা কিলে মারি গেলাম। পাঁচ হালার ফলা, পাঁচ।
আপনি কি লেনার যা হরেন, আমি আপনার পাও ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, আমারে বিয়ে হরাই দেন।
তুই কাল কিয়ামত পর্যন্ত পা ধরে রাখলাম, তোরে বিয়ে আমি হরাম, তুই আলাদা বিয়ে হয়ে যা, যা হালার ফলা, যা যা।
এল হলাই হরমু।
যা হালার ফেলা, তুই যা, তুই আল্লাহ বিয়ে হর, তোর এই যে বাপেরে তুই পাবি না। আমি আজ 40 বছর ধরে একটা বিয়ে হতে পারি না তোর মায় মরার পর, আর তুই বিয়ে হরবি হালার ফেলা।
কয় কি?
এ দাঁড়া, এদিকে আয়। এ তুই কই কই টেনশন করো? তোর বিয়ে ঠিক করছি খল্লিয়ার লগে, ওইসব টেনশনানি বাদ দাও।
আব্বা ওই খোল্লের লাগে আমি বিয়ে ঠিক করছেন, ওই মাগর ফুল লাগে ওদি দুনিয়ার দাঁড়িয়ে গেছে আল্লাহ খাই। আর মুই এই বিয়েটি হরতে পারবো না, মুই আল্লাহ পর হরমু। কে আম্মে জানেন না যে ছোট গুড়া বিয়ে দিলে পুলিশে এই বাপ মারে ধরে লই যায়? আনকে আম্মে জান যে আম্মে এখন জেলে যাইবেন?
এইসব উদ্বেগ্য কথা আমার লাগ কবা না, এইসব উদ্বেগ্য কথা যাই তোমার মার লাগ কও। তোমার লাগে বিয়ে ঠিক করছি, যথেষ্ট ভালো ভোলা খলিল, ওর লাগে তোমার বিয়ে বইতে হইবে।
আব্বা আম্মে কি চান মুই আন সিয়ার ওষুধ খেয়ে মরি? আম্মের কি এই মায়ের প্রতি একটু মায়া বাসনা নাই? হয় হয় দেন, ওই খোল্লের লাগে মরে বিয়ে দেন, বিয়ের পর দুজন একসাথে মিলে গাঁজা খামো মনে।
শুনছো স্যান্ডেল নিয়ে শরীর কথা শুনছো? আমি যে সিদ্ধান্ত নিই সেইটাই হইবে। ওই খলিলের লাগে তোর বিয়ে দিমু। ও গাঁজা খায় কসকিটা, ওদের মাঝে মাঝে একটু সিদ্ধি খায়।
আরে আড়ুর রোমা যে রোমের তা হেই রোমেরই, এক গাছ পশমেরও কোনো ক্ষয়ক্ষতি হইল না। ওরে আব্বা, আমনে বুঝলেন না আমার মনের কষ্টটা। আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে আমার একটা বিয়া করাই দেন আব্বা। আমি আপনার কি ক্ষতি করছি আব্বা, আমি আপনার কি ক্ষতি করছি কোন আমারে?
এটা কি হয়েছে তোর? তোর রোজ কে তো হাই হুতাশ করো কায়?
তোর বউ ভালো আছে?
মোর বোর চিন্তা তোমার হরা লাগবে না।
তোর বউ তো তোর মনে একসার ভালো পায় না?
ভালো পায় মানি বেড়া মাথায় উড়ে যায়, এতেও তো মাথার দিয়ে নামিয়ে এসি। তুই কি কয় এগুলো?
ওরে বেড়া কি কমু কষ্টের কথা, মোর বাপে মনে হয় যে মোরে বিয়ে হরাইবে না এহ জিন্দিগিতে। ঘরে বইয়ে বুড়া বাম হই হ্যাঁ মোর বাপের চোহে পড়ে না। বন্ধু বান্ধব যারা আনলে সবাই বিয়ে শাদি হরিয়ে ঘুরে গেড়ার লগে লই লই ঘরে, আর মুই এখনো নৈটক করে না টই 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 হরি।
বেটা তোর দুঃখের কথা মোর কওয়া লাগবে না, এবার হন তাই মোর দ্বারে ভালো একটা রায়বার আছে, ঘটক ঘটক। তোর বেশি কিছু হওয়া লাগবে না, হের যদি 20টা টাকা তুই আর পকেটে ভরে দাও হেলি তোর বিয়েটা হরাই দেবে। তুই চাইলে হের লাগে তোর কত টত কয় যেতে পারি।
অকো কি
হয় বেটা, তোর কষ্ট মুই বুঝবো না তাই বুঝবে কেডা?
ভাই, তা তুই একটা কাম হর, তুই মোরে একটু সেই লাইবারের লগে একটু রিউজি করাই দে।
দিতে পারি, তাই মোরে 10টা টাকা দেওয়া লাগবে না, তুমি দিম না।
এ বেটা তুই হইলি বেটা মোর কইজ যা 10 ঠানা, তোরে বিয়েলে একটা বিড়ি খাও মনে, তুই একটু ভাই হ্যাঁ নাম্বারটা আমারে দে।
সত্যি বিড়ি হবি? বিয়ের লাগবে না, তুই এখন ল, আজ মুই তোর এখনই দিম। আয় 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 আয়, ল ল ল, তাড়াতাড়ি আয়।
হ্যালো, কেডা? ঘটক কাকু? ওরে কাকু, কাকু আপনি ভালো আছেন? অনেক কষ্টের পর আপনার লেঙ্গুরটা পাইছি। ও কাকু একটা বড় বিপদে পড়ে গেছি, এই বিপদটা আপনার উদ্ধার করতে হইবে। মোর বাপে বিয়ে হরায় না, মুই ঘরে বই বইয়ে পাকছি, আল্লাহর হস্তে মোরে একটা হিল্লে করিয়ে দেন। হয় হয় আইতে পারবো, আইতে পারবো, এই এখনই আইতেছি। হয় আপনি থাকেন, মুই এখনই আইতেছি।
এবারে তোরে বিয়ে হরাইছি মুই, আর লাগলে বউ হ্যাঁ মুই সারাই দিব। একাল দি বিয়ে লাগে একাল তেল তেলাই করছো। হ্যাঁ মাইটা দেওয়ার একটু সুযোগও দিলি না। হ্যাঁ এখন কাউ ঘুরে গড়ায় না, ঘুরে গড়ায় না, দোস্ত বেটা তোর, আর না পারলে মোটে দিস, ও দায়িত্ব মুই নিমনে।
ওরে ঘটক কাকু,
হাই এ কেডা কেডা বাবা, তুমি কেডা?
কাকু ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো, তোমার তো সেললাম না বাবা।
ও কাকু ওই যে মুই ফোন দিলাম আপনারে, হেই মুই।
ও বুঝছি বুঝছি বুঝছি, ওই হেই ফোলাক গা বাপে বিয়ে হারায় না, বয়স তো এককালে কমায় নাই, বাপে বিয়েটা দেয় না কে, সমস্যাটা কি?
হয় ওরে কাকু কি কমু কষ্টের কথা কন, গ্রামের মানুষে আমারে পাহাকা ডাল বলায়, আমি আর এই কষ্ট নিতে পারি না। আমি আপনার দ্বারে আইছি, আপনি এখন আমার একটা হিল্লে করে দেন, আমার যেমনে হোক আমার একটা বিয়ে করাই দেন।
এত হুতাশ করিও না, তুমি মন্টু ঘটকের কথা হনছো, আমি হইছি সেই মন্টু ঘটক। 999টা বিয়ে করাইছি এখন পর্যন্ত, সফল বিয়া। তোমার দিয়া পূর্ণ কর্মু, তাইলে আমার 16 কলা পূর্ণ। তুমি এত টেনশন করো না। আরে রোমবার বিয়া এত মধ্যে ডাইলের পান্তা ভাত লারা দিমু, ওইয়ে যাইবে, কোনো ব্যাপারই না।
ও কাকু আর একটা কথা জিগেই আপনার দ্বারে, এই লেদা মাইয়া বিয়ে হলে কি কোনো সমস্যা হইবে?
ওই কথা কইও না, নর্মালে 400 বছরের জেল, আমিও পারবো না বাজান।
অখন কি? না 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 না, জেল খাটতে পারবো না। এই তাহলে লেদা মাইয়া হওয়ার দরকার নেই, তাই আপনি ওই যেরম পান সেইরমের তো আমার এটা ধরাই দেন, কোনো সমস্যা নেই।
বাজান, অতি দ্রুত তোমার আমি এই দুর্ঘটনা ঘটাই দিতে পারি, কিন্তু বোঝো তো একটু খরচাপাতি একটু লাগে না, তুমি তো বোঝো চলতে ফিরতে গেলে কমই কি।
কাকু ওই টাকা পয়সা লই আপনি কোনো চিন্তা করেন না, ও টাকা পয়সার ব্যবস্থা মনে। তা কাকু ওই মাইয়ের কোনো ছবি টবি আছে, একটা পছন্দ অপছন্দের ব্যাপার স্যাপার আছে না?
কও কি বাজান, একটা টাচ মোবাইল রাখছি খালি ওই ছবি দেখানোর লাগিয়া, এর মধ্যে যে কত ছবি আছে মাইয়ে দেখলি তো পছন্দ হইবে না। দেখছো কি সুন্দর একটা ফুটে রয়েছে কি?
কাকু মাইয়ে তো মোর জন্মের পছন্দ হইছে, তাই ওই একটা কাম করেন, আপনি তাড়াতাড়ি কামটা হারিয়ে এলাম।
ও কইছি না বাজান, হার মতো ভালো কথা সবই তো কইলাম। তাই মোর আর একটা ছোট্ট কাপদার আছে, পুরনো হয়ে গেছে,
ছাতি আপনার 20টা দিমু, সমস্যা নাই, আপনি মোর কাম গুছাই দেন।
দেবা। আচ্ছা তাহলে মনে করো তোমার অর্ধেক বিয়া ওইয়েই গেছে, তুমি মোর সব ছাড়িয়ে দাও,
হ্যাঁ এই এক সপ্তাহের মধ্যেই হেলে হয়ে যাবেন না?
এক সপ্তাহ লাগবে না বাজান, কইছি না মনে কর হইয়ে গেছে।
তাই তাই মুই এখন যাই, তাই আপনার হয় তাই যান, তাই বাড়ি যান, হয় দেখেন।
কি সুন্দর খুশি খুশি লাগতেছে বলার। আচ্ছা তো ভালো থাকতে বাজান না।
হ্যাঁ হয়। হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গ্রামের বিধবা পোলা পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকের একটা খুশির খবর দেওয়ার জন্য আমি লাইভে আসছি। আমি কোনো সময় লাইভে আসি না প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার লাইভ দেখতে আছেন সবাইকে আমার অন্তরের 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 অন্তরস্থল থেকে সবাইকে স্বাগতম প্রিয় দেশবাসী। আপনাকে আমি একটা খুশির খবর দেওয়ার জন্য আমি এই লাইভে আসছি। খুশির খবরটা হইলো আমার আসলে বিয়ে শাদির একটা কথাবার্তা হয়ে গেছে, খুব অল্পের মধ্যে বিয়ে হইবে। আপনাকে দেশের সবাই দাওয়াত, আপনারা সবাই আইবেন, আপনারা আইবেন, আপনার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
এবারে তুই এনবি কি হল ভাই?
দর্শক একটু লাইনে থাকে না, আমার এক বন্ধু আইছে।
দেখ তোর লাইন রাত দে বেটা, কি ওদিকে কি হয়েছে তুই হনছো?
কি
তোর তো বিয়ে ভেঙে গেছে, মানুষে তোর নামে বাঙ্গান দিয়ে তুই বলে বিড়ির হোক টহাইয়ে খাও, তোর বলে বয়স হয়ে গেছে, এসব করে তোর নামে বাঙ্গান দিয়ে তোর তুই বিয়ে টিয়ে সব ভাঙ্গে। থাক বেটা, কষ্ট পাস না।
এ ঘটকে আছে কেমনি করতে পারো?
হয় হ্যাঁ দেখি সে ওই পুপকান্দ দিয়ে যায় বাড়ির দিক। আলার কপাল পুরা।
ও কাকু, ও কাকু,
কি হয়েছে বাজান, কি হয়েছে?
কাকু কি হয়েছে?
কি হয়েছে? তোমারটা মাইয়ে দেবে না
কে
কে? তুমি বুঝো না? তোমার দোষ গুণ তুমি বুঝো না কোন কি মোটে দিকে ওকা
কি হয়েছে কাকু? মুই তো কিছু ধরে নেই।
কি হরছে না হরছে ভালোই জানো। কেটা জানি বাঙ্গা নিতেছে, তুমি বীরের হোক টোহাই খাও।
ওরে কাকু, আপনার দ্বারা কেডা কইছে যে আমি বিড়ির হোকা টোহাই খাই? আমার জীবনে আমি তো বিড়ির হোকা মোহে সোয়াইয়াই দেখি নাই।
হ্যাঁ, না খাইলে মানে বানাই কে তোমার নামে।
মানুষে আমার ভালো চায় না, মানুষে আমারে বাঙ্গানি দেয়। কাকু আমি কি কোনোদিনই বিবাহ করতে পারবো না?
চাইলাম তো হিল্লেটা লওয়াই দিমু, বেশি তো বাঙ্গানি। ওই এত বিড়ির হোকা খায়, ওজন দিলে পোলার চাইয়ে দ্বিগুণ হইবে।
কাকু এখন অত কিছু বুঝি না, আপনি যেমন হোক আমার একটা ব্যবস্থা করেন।
আমি বাজান পারমু না, আমার একটা মান সম্মান আছে বুঝছো।
হয় আপনার একটা রোমবার একটা মান সম্মান জ্বালাইছে, আপনি পারবেন না? না আপনি ঘটক মানুষ, আপনি চেষ্টা করলে আপনি সব পারবেন, আপনি একটু চেষ্টা করে দেন।
না বাজান মুই পারমু না,
পারবেন না তাই গটকালি শুরু হচ্ছেন কেন?
অনেক চেষ্টা করছি তোমার লাগিয়া, বুড়া মানুষ ধমক দেবা না, আগেও তিন ফিরে স্টক করা, ঋণ টিন পড়াই নিয়ে আসি, পারমু না তোমার তা, তুমি থাও আমি গেলাম।
তাই রোমবার একটা গটকালি লইয়াইছে, যেটা পারবেন না বালটা ধরেন কে? আইজ আমি এমন একটা অঘটন ঘটামু, আজ মুই মোর বাপেরে দেখাই দিমু অঘটন কারে কয়। বিয়ে হরাইবে না, আমি আজ দিয়ে মানুষের বাড়ির বেড়া ভাঙমু। যখনই ধরি আমারে বিলইছে কেন দেবে না, সেই সময় যখন কইবে না তোর বাপেরে বলা, সেই সময় টেডটা পাইবে না, সেই সময় কানে পানি যাইবে না ছাগলের না হান। আজ আমি একটা উদ্যোগ করেই ছাড়মু।
এই যে হনছেন,
কোন?
ভালো আছেন?
হয়, আমি কেমন আছেন?
আর বেশি ভালো নাই। আপনার লগে একটা কথা কইতাম।
কোন?
ওই যে আপনারে সেদিন মুই যেদিন প্রথম দেখছি না, সেদিন দেখি মোর একসের ভাল লাগছে। আপনার যদি কোনো আপত্তি না থাকে মুই একটা কথা কইতে চাই।
কোন?
আপনি কি মোরে বিয়ে করবেন?
করা যায়, আপনি তো পোলা দেখতে হন তো খারাপ না, ভালোই আছেন। ওদিকে আবার মোর আব্বা মোর লাগে আবার একটা গাঞ্জুটি পোলা ঠিক করছে, বিয়ে দেবে।
না না, মুই গাঁজা টাজা খাই না, মুই ঠিক আছি, খালি মোর একটু বয়স বেশি, আব্বাই মোরে বাড়ি থুইয়ে থুইয়ে পাহাইছে বুঝছেন। তাহলে আপনি কি রাজি?
হ্যাঁ রাজি।
তাই লন মুখ বাড়ি।
কমে লন্তে।
আব্বা, ও আব্বা, কুমনে আমনে এদিকে আন, কাম তো গটাই হেলাইছি। আব্বা, ও আব্বা, এদিকে আন।
মন কি হয়েছে তুই চিল্লা কর আগে তোলাকে মাইরা কেডা
আব্বা, কাম তো হয়ে গেছে, বিয়ে হরিয়া লাইছি। আপনার দ্বারা করলাম না, আপনার মোর স্যাডের কামেও লাগবে না, কাম হয়ে গেছে।
বিয়ে আসো?
হয় হয়
তুই এই মেয়ে বিয়ে আসো? কির বিয়ে আসো? এত সূর্যের আসো কুমির দিয়া
আব্বা, চুরি হরি নাই, মুই পাইছি ওই জায়গায়।
ওই জায়গায় পাইছো? এ তুই এই মেয়ে বিয়ে আসো কি মেয়ে বিয়ে আসো? এ তোর ঘরে কুলবালিশ মুডা। এ সামরি, এ তোর বাড়ি কই? এ তোর বাপের নাম কি?
মোর বাপের নাম রশিদ।
রশিদ? ওই পূবমাতা রস্য, হ্যাঁ ওই রস্যতে বাজারে গরু চুরি আছে, সেদিনকে জুতাতে বেরিয়েছে, তুই রস্যের মাইয়া পাইয়ালে তোর বাবারে। হ্যাঁ আমি আরে বুঝামু।
আব্বা, আপনি এরকমের নারে নারে পেঁচ পড়া কথা কইেন না, আপনি মানিয়ে নেন।
এ হালার ভালা মান্য নেমু।
হুম।
এ আমার লেখাটা কই? আরে হালার ভালা, হালার ভালা খুনের গেলাম। আরে হালার ভালা, এ রস্য, আমার কলজে কূপ দিয়া তুই এনে কলজে যাও, তোর লেদা মাইয়া আমার পোলার পিছনে লিলাই দিয়ে তুই এনে কলজে যাও।
ও বেটা, তুই তো সিঙ্গের মাছের মতো ছেড়ুকা, এটা তোর পোলার পিছনে আমার মাইয়ে লাগাই দিছে।
তোর মাইয়া আমার সরস্বতা পোলার পিছনে লিলাই দিছো।
তোর নাহান বাটপার এই দেশে আছে একটাও? তুই তো এই দেশটারে বাটপারি করে খাইতে আসো, তো এই বাটপারি করে খাইতে খাইতে এখন আমার লেদা ভাই এটার পিছনে তোর পোলা লিলেই দিছো। তোর পোলায় আমার বাড়ি আইকা আমার বাইয়ের দেখতে।
এ এ রস্য, মোর পোলায় তোর মাইয়ের পিছে নাই না, তোর মাইয়ে মোর পোলারে ফুসলাই ফসলাইয়া রং ডাং দেখাইয়া হ্যাঁ মোর পোলার পাগল বানাইছে।
হ্যাঁ, কেউ কইতে পারবে না এই গ্রামের মধ্যে যে আমার মাইয়ে তোর পোলার পিছনে তোকে বাড়ি গেলে। তোর পোলা এই না পাঁচজন মুরব্বী আছে, হ্যাঁ জানাইয়ে হুনাই দেখাই রাখছি আমি।
রস্য, তোর মাইয়ে সাবধান কর, নাহলে তোর সুবাইয়া পুরো পানি সব খাওয়াই দিমু।
হ্যাঁ হ্যাঁ, তোর তোর পোলা সাবধান কর, নাইল করে পানি মারিয়ে দিয়ে এককালে ভিজেই শুয়ে গেলাম।
তোর মাইয়ে সাবধান কর।
হ্যাঁ, তোর পোলা সাবধান কর, তোর পোলা জানি আমার বাড়ির আশপাশে আই না, আইলে কেন এককালে শেষ করি গেলাম।
আমি আমার পোলারে চিনি, আমি আমার পোলারে ভালো করে চিনি। আমার পোলা এবার কোনোদিনও কাম করতে পারে না। আমার পোলা যদি করতে তো আমাকে শিখাইতে।
না, তোমার পোলা সাধু, গ্রামে গণ্যে দেখাইছি না, তোমার পোলা সাধু নাই।
ওরে এখন লাগে কি রস্য জানো, একটা ধরছে পাশা দিয়া একটা পেড়া বাড়ি দিলাম।
তোরে তোরে চুবাইয়া পুকুরে পানি খাওয়াই দেবো,
এবার দে দে পাল্লা দে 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 পাল্লা দে, একটা ফিল্মের একটা ফিল্মের মুখ হালার ফালা একটা মাইয়া আমার পোলার পিছনে রিলাই দিয়া এখন ঢন ঢন করো, আমার অর্থ সম্পদ দেখছো।
তোরে কলাই পুকুরে পানি চুবাই খাওয়াই দেবো। চেনো মানু তুই? আমার লেদা মাই এটার পিছনে পোলা লিলেই দিয়ে তার এনে ভাই আবার আমার বাড়ি আইয়া এনে ভাই কোদাকুদি করে।
যা বাড়া যা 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 হালার ফালা যা।
এনতে যা বাড়া শহর শহর, তুই শহর এনতে যা। আইসে এখানে আইসে একটা নগদেমি হতে, নগদেমির আর জায়গা পায় না।